আরেকজন প্রশ্ন করেছেন, জাঙ্ক ফুড পছন্দ করা শিশুদের পুষ্টির দিকে ফেরানোর উপায় কি? আসলে স্বভাবগতভাবেই আমরা যে ধরনের খাবার খাই আমাদের বাচ্চারা কিন্তু সেটা দেখিয়ে আমাদের থেকে শিখবে, এবং যাদের বাবা মায়েরা প্রচণ্ড বাহিরের খাবার খায়, জাঙ্ক ফুড খায় এবং ফ্যামিলিতে জাঙ্ক ফুড খাওয়ার ট্রেন্ড বেশি থাকে, সেসব বাচ্চারাই কিন্তু জাঙ্ক ফুড সাধারণত বেশি খায়। আশেপাশের যে কাজিন যারা রয়েছে বা ফ্রেন্ডস যারা আছে তাদের থেকে দেখেও কিন্তু বাচ্চারা শিখে থাকে। তো সাধারণত যেহেতু জাঙ্ক ফুড খুব টেস্টি এবং খেতে বেশ ভালো লাগে, বাচ্চারা কিন্তু এই মুখরোচক খাবারটাকে চুজ করে ফেলে। যেসব বাচ্চারা জাঙ্ক ফুড নিয়মিত খায় তাদেরকে যদি আমরা ঘরের খাবারের দিকে নিয়ে আসতে চাই এবং ঘরের পুষ্টিকর খাবার খাওয়াতে চাই, তো প্রথমেই যেটা করতে হবে সেটা হলো ঘরে তৈরি খাবার আমরা দিতে পারি। যেমন বাচ্চা যদি বার্গার খেতে পছন্দ করে সেটাকে আমরা হেলদি ওয়েতে আমরা ঘরে তৈরি করে দিতে পারি, কিংবা বাচ্চা স্যান্ডউইচ খেতে যাচ্ছে সেটাকে আমরা ঘরে একটু হেলদি ওয়েতে তৈরি করতে পারি। আমরা মায়োনেজটা না দিয়ে সেই জায়গাটাতে দই দিতে পারি। দই দিয়ে যদি আমরা হলো যে মুরগির মাংস কিংবা টুনা ফিশ যেটা আছে সেটা মিক্সড করে তারপরে হলো যে আমরা পাউরুটির মধ্যে দিয়ে বাচ্চাটাকে খাওয়াতে পারি, তাহলে কিন্তু সেটা একটা হেলদি উপায় হয়ে যায়। আস্তে আস্তে বাচ্চাকে এরকম ঘরোয়াভাবে আমাদের ঘরের খাবারের দিকে নিয়ে আসতে হবে। ফ্যামিলির সবাই মিলে একসাথে খাওয়ার যে ট্রেন্ড যেটা আছে সেটা তৈরি করতে হবে। তাহলে ফ্যামিলিতে আমরা সবাই মিলে একই টেবিলে যখন একটু হেলদি খাবারগুলো খাবো, বাচ্চাও কিন্তু ওই হেলদি খাবারে অভ্যস্ত হয়ে যাবে। এবং তার পাশাপাশি বাচ্চাকে খাবার রেডি করাতে, খাবার তৈরি করা, খাবার পরিবেশন করার দিকেও একটু বড় বাচ্চাদের আমরা আগ্রহ তৈরি করতে পারি। তখনও দেখা যাবে যে তারা যখন নিজের হাতে খাবারটা তৈরি করবে বা পরিবেশন করবে, তখন ওই হেলদি খাবারে কিন্তু আস্তে আস্তে তারা অভ্যস্ত হয়ে যাবে।